Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অসংখ্য অনুরোধ, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করি ভিডিওটা আমার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বন্ধুরা, আমার সাথে থেকো, আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। আর দেখো বন্ধুরা, সকালবেলায় চা বানানো হচ্ছে। এদিকে জানো তো বাইরের কাজ সব কিছু করে নিয়েছি, বাড়ির ভেতরের কাজও সব কিছু করে নিয়েছি। যেমন বাড়ির বাইরে ঝাড়ু দেওয়া, নোংরা ফেলে ফেলা, বাসন মাজা, উনুনে ছাই তোলা, যা বাইরের কাজ মেয়েদের যেমন প্রতিদিনের কাজ বাড়ির বউয়েদের, জানো তো বাইরের কাজও আমি করে নিয়েছি। আজ আমি বাড়ির ভেতরের কাজও আমি করে নিয়েছি। কেন বলো তো, আজ আমি উঠেছি অনেকটা রাত্রিতে, জানো তো, তখন বাজে ভোর 4টে। সেই সময় উঠে আমি আজ কাজ করে নিয়েছি। কেন জানো, আজ হবে পুজো। কী পুজো বলো তো? বিপত্তারিণী ব্রত। জানো তো আমরা সব করি এখানে সবাই। কাদের তোমাদের ওখানে আছে বা নাই থাকুক বা থাকুক, তোমরা একটা প্লিজ কমেন্টে জানিও তো। আর দেখো এদিকে কথা বলতে বলতে আমি পুজো দিতে যাবো ওখানে। আর এখানে খাবার দাবারও তো কিছু বানাতে হবে, ছেলে মেয়ে খেয়ে যাবে, স্কুল টিফিন নিয়ে যাবে, সেই জন্য জানো তো সকাল সকাল আমি এদিকে কাজ সেরে নিয়ে খাবার দাবারও আমি রেডি করে নিচ্ছি। আর দেখো আলু কেটে নিয়েছি, আর কালকের ভিজিয়ে রাখা মটর কড়াই, ওইটা আমি প্রেসারেতে সেদ্ধ চাপিয়ে দিয়েছি। নুন আর অল্প একটু হলুদ দিয়ে আমি জল দিয়ে সেদ্ধ চাপিয়ে দিয়েছি প্রেসারেতে। আর দেখো প্রেসারে ততক্ষণ সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি ময়দাটাও মেখে নিচ্ছি। ওতে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, আর দিলাম একটু রিফাইন তেল। দিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে দেখো ঘটি করে কুসুম কুসুম করে জল গরম করে নিয়েছি, জানো তো। জল গরম করে নিয়ে ওই জল গরম দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি। আর কি বলো তো, গরম জল দিয়ে মাখলে পারে ময়দাটা বেশ ভালো সুন্দর হয়, আর মাখা আর লুচিটাও খুব সুন্দর হয়। তোমরা বাড়িতে বানিও, দেখবে খুব সুন্দর লুচি হবে, নরমও হবে। আর এদিকে দেখো ময়দাটা আমি মেখে ঢেকে সাইডে রেখে দিলাম। আর ঘুগনিটাও আমার কড়াইটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এদিকে পরিমাণ মতো কটা গোটা এলাচ আর জিরে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি পিষিয়েও নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি গরম তেলও আমার হয়ে গেছে। আর দেখো ঘুগনিটা করার জন্য মশলা কী কী করেছি, একটা টমেটো কেটেছি, পরিমাণ মতো ধনে পাতা কেটেছি, আর পরিমাণ মতো আদাকে আমি মিক্সড করে নিয়েছি।
আর দেখো তেজপাতা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো কটা শুকনো গোটা লঙ্কা। দিয়ে এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলোকে। আর পরিমাণ মতো একটু দিয়ে দেবো ওতে নমক। কেন জানো, এখন এই টমেটো বুঝতেই পারছো কত অসুবিধা হয় জানো তো, যেন কত খিঁচে থাকে, সেই জন্য মানে সেদ্ধ হতে চাইছে না। তার জন্য কী করি, পরিমাণ মতো একটু নমক দিয়ে ওকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর দেখো ওতে দিয়ে দিয়েছি পিষিয়ে রাখা আদাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আর এদিকে আমি হলুদ আর পরিমাণ মতো জল দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে মশলাটাকে আমি ভেজে নেবো। কেন আজ নিরামিষ জানো তো, কোনো পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ ঘুগনি। তোমরা এইভাবে বানিয়ে বাড়িতে খাবে, খুব সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেবো। নিয়ে এবার সেদ্ধ করে রাখা কড়াইটাকে ওর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো আমার তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ মশলাটা তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা কড়াইটা। দেখো এবার নেড়ে চেড়ে ভালো করে আমি কষিয়ে নেবো। আর ওতে জানো তো সেদ্ধ করার সময় নুন আমি দিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতো দেখে আমার নুনটা দিতে হবে জানো তো। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এইটা এদিকে সেদ্ধ হতে থাকবে, আর এদিকে আমি ময়দাটাকে মেখে আমি লেচি করে নেবো। আর দিয়ে দেবো দেখো কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। প্রায় আমার ঘুগনিটা হয়েই আসছে জানো তো, একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেবো, তাহলে আমার ঘুগনি রেডি। দেখো কালারটা কি হয়েছে না। আর আমাদের ঘুগনির সবজিটা জানো তো সবাই পছন্দ করে, তোমাদের দাদা ভাই, আমার সায়ন, আমার সৌমিলি, আমি নিজেও খুব পছন্দ করি, সবাই আমরা জানো তো এটা খুব খেতে ভালোবাসি। আর দেখো পিষিয়ে রাখা ওই যে বললাম জিরে আর এলাচ পিষিয়ে নিয়েছিলাম, ওইটার মধ্যে দিয়ে দিলাম।
অল্প করে দিবে মা, অল্প করে দিলাম, কিন্তু দিয়েছি নুন।
দিয়ে একটা পাতলা প্লেট দিয়ে ওকে ঢেকে রেখে দেবো এক সাইডে। আর দেখো এদিকে কথা বলতে বলতে আমি লেচিটাও করে নিয়েছি। আর এটা জানো তো আমার খুড় শাশুড়ি বসে বসে গল্প করছে, মানে ও বার করে জানো তো বিপত্তারিণী ব্রত ও করে, সেই জন্য ও জিজ্ঞাসা করছে যে বৌমা আমার তো শরীর খারাপ, আমি কি করে করব।
লুচি ফুলবে না।
সেটাই ও বুঝি বলছিল। আমি থাক শরীর খারাপ তো আর করতে হবে না, ছেড়ে দাও। এবার 12 মাস করে আসছে, ফেলতেও তো পারছে না, সেই গল্পটাই করছিল। আর দেখো এদিকে কথা বলতে বলতে আমি এক গামলা দেখো লুচি ভেজে নিয়েছি, ফুলকো লুচি বড় বড় দেখতে পাচ্ছ। এদিকে সব আমি দেখো লুচি আরে সব ভেজে গুছিয়ে বাসন কুসন সব কিছু গুছিয়ে নিয়ে আমি স্নান ধান করে একবারে এসে গেছি ঠাকুরের সেবা দিতে। আর দেখতে পাচ্ছ আমার ছোট্ট কেমন পেয়ারি আমার বালতিটা কত খুব সুন্দর না, পিতলে জানো তো। আমি ঠাকুরের সেবা দেওয়ার জন্য বা ঠাকুর ঘর পোছার জন্য আমি শখ করে ওটা কিনেছি জানো তো, খুব সুন্দর হয়েছে নয়, আমার তো খুব ভালো লাগছে জানো তো। আর দেখো আমি এদিকে এখনও মাথাও আঁচড়াইনি, সিঁদুরও কিছু পরিনি জানো তো। আমি না বেলা হয়ে গেছে, সেবাটা আগে আমি দিয়ে দিই। এদিকে আমি সেবাটাও দেখো দিয়ে দিচ্ছি।
সেবা দিয়ে দিয়ে সেবাটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি ধূপটা জেলে প্রণাম করে নেবো। একা হাতে দেখতে পাচ্ছ, যেটা না করবে কোনোটাই হবে না, জানো তো। একা হাতে এদিকে না না গেলে হবে, না ওদিক না গেলে হবে। আর দেখো এদিকে আমার সেবা দেওয়া হয়ে গেল, পর্দাটাও আমি লাগিয়ে দিলাম। আর গাছের ফুলগুলো দেখতে পাচ্ছ দারুণ হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর বৃষ্টি হলে পারে তবেই না গাছগুলো তাজা হবে। আর দেখো কালকে রাত্রে আমি বেঁধে রেখেছিলাম ডুরিগুলো, আর কিছু তেমন অল্প একটু বাকি ছিল, ওটাকেও আমি দেখো বেঁধে নিচ্ছি। করে দুল্প ওতে না দুল্প দিতে হবে জানো তো, 13টা গিট বাঁধতে হবে, 13টা দূর্বা দিতে হবে ওতে, আর দিতে হবে 13টা লুচি খেতে হবে, 13টা সুজির পিস, মানে সব কিছু 13টা 13টা খেতে হবে জানো তো, এই নিয়মটা এটা। আর দেখো আমার পাশের বাড়ি মানে আমার খুড়তুতো জায়ের বাড়িতে পুজোটা হচ্ছে, ওইখানে দেখো ঠাকুরমশাই এসে গেছে। আমি পুজো জোগাড় নিয়ে চলে এসেছি, ঠাকুরমশাই পুজোতেও বসে গেছে। পুজো দেখো শেষও হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে এলাম। আর জানো তো এই যে প্রসাদগুলো দিয়েছে, এই প্রসাদটা খাবো, চান জল খাবো, খেয়ে নিয়ে এবার যাক তুমি কাজ করো, যা রেস্ট নাও, একটু রেস্ট নেবে জানো তো। প্রচুর কষ্ট হচ্ছিলো, কী করবো, একটু শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে আবার বিকাল হয়ে গেছে, জামা কাপড়গুলো দেখো না এত হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো পুরো জড়িয়ে নিয়েছে বাসের মধ্যে। হ্যাঁ দেখতে পাচ্ছ কী হারে জড়িয়েছে। বলে কাপড়টাকে আমি খুলে নিয়ে নিচে চলে যাবো। এবং কাপড়টাকে দেখো নিচে নিয়ে এসে ভাঁজও করে ফেলে গুছিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার। আজকে ভিডিওটা ছিল এইটুকুনি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, এখনের মতো আমি আসছি।